যাদের জন্য নীলা শুভ, তারা এর তাৎক্ষণিক উপকার দেখতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। অর্থ ও লাভ ঘটতে থাকে। চাকরি ও ব্যবসায় অগ্রগতি রয়েছে। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। জীবন বদলে দিতে পারে নীলা, তবে এই সাত রাশিকে তছনছ করে দিতে পারে এই রত্ন। এমন অনেক রত্ন জ্যোতিষশাস্ত্রে বর্ণিত আছে যেগুলো পড়লে ভাগ্য উজ্জ্বল হতে পারে, কিন্তু এই রত্নগুলো কিছু রাশিচক্রের জন্য অশুভ প্রমাণিত হয়। রত্ন জ্যোতিষশাস্ত্র অনুসারে নীলা ব্যক্তিকে সাফল্য দেয়, তাই জ্যোতিষশাস্ত্রের পরামর্শ অনুযায়ী নীলা পাথর পরা উচিত। জ্যোতিষশাস্ত্র মতে শনির দৃষ্টি শব্দবন্ধটি মানব জীবনে দুর্ভাগ্যের ইঙ্গিত বয়ে আনে। শনির প্রকোপ থেকে বাঁচার অন্যতম উপায় হল নীলাকান্তমণি বা নীলা রত্ন ধারণ করা। তবে জ্যোতিষশাস্ত্রে একমাত্র এই রত্ন সম্বন্ধেই নানা জনশ্রুতি প্রচলিত আছে, যা অনেকেই অক্ষরে অক্ষরে সত্যি বলে মনে করেন, আবার অনেকেই গুজব বা কিংবদন্তি বলে মনে করেন। যেমন শোনা যায় এই রত্নটি ফকিরকে রাজা বানিয়ে দিতে পারে, আবার এই রত্ন সহ্য না হলে রাজাকে ফকির বানিয়ে দিতে পারে। দেশের বাইরেও নীলা নিয়ে মানুষের কৌতূহল আজও শেষ নেই। এই রাশির জাতকদের নীলকান্তমণি পরা উচিত। নীলা কুম্ভ এবং মকর রাশির লোকেরা পড়তে পারেন। এছাড়া বৃষ ও তুলা রাশির জাতকরাও এটিকে পড়তে পারেন। এই রাশির জাতক জাতিকাদের ভুলেও নীলা পরা উচিত নয়। মেষ এবং বৃশ্চিক রাশির জাতকদের নীলা রত্ন পরা উচিত নয়। যাদের বৃহস্পতি, ধনু এবং মীন রাশি রয়েছে তাদের নীলকান্তমণি না পরার পরামর্শ দেওয়া হচ্ছে। চাঁদের রাশি কর্কট এবং সূর্যের সিংহ রাশির মানুষদেরও নীলা পরা উচিত নয়। বুধের রাশি মিথুন ও কন্যা রাশির জাতক জাতিকাদের নীলা পরা উচিত নয়। নীলকান্তমণি পাথরের উপকারিতা। যাদের জন্য নীলা শুভ, তারা এর তাৎক্ষণিক উপকার দেখতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। অর্থ ও লাভ ঘটতে থাকে। চাকরি ও ব্যবসায় অগ্রগতি রয়েছে। তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।